গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ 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 ভালো আছি। তো আজকে রয়েছে আমাদের বাড়িতে নারায়ণের পুজো, আর দেখতেই পাচ্ছ সকাল সকাল শুরু হয়ে গেছে বৃষ্টি। এটা আজকের নতুন ব্যাপার নয়, এটা প্রত্যেক বছর আমাদের পুজোর দিন এরকমটাই হয়। প্রত্যেকবার কোনোবার বৃষ্টি হয় না, এমন কোনোবার কখনো হয় না। তো এখন বাজে হচ্ছে সকাল 5টার মতো। এত ভোরবেলা উঠে গেছি বুঝতেই পারছো, তার কারণ হচ্ছে বাড়িতে রয়েছে পুজো। তো যার কারণে সমস্ত জোগাড় আমাকেই করতে হবে। তো যার কারণে উঠে পড়েছি, মায়ের হাতে হাতে হেল্প করতে হবে। বুঝতেই পারছো বাড়িতে পুজো মানে বিরাট একটা দায়িত্বের ব্যাপার, আর অনেক লোকজন আসবে, সারাদিন অনেক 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 কিছু শেয়ার করা রয়েছে তোমাদের সাথে। আজকের ভিডিওটা অনেক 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 ইন্টারেস্টিং হতে চলেছে। সম্পূর্ণ ভিডিওটা কিন্তু তোমাদেরকে দেখতে হবে, স্কিপ করলে চলবে না, কারণ আজকের ভিডিওটা ভীষণ ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে। সমস্ত কিছু আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখা হচ্ছে একেবারে স্নানের পর। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি স্নান সেরে একেবারেই নিচে চলে এসেছি, আর এসেই লেগে পড়েছি মালা গাঁথার কাজে, যেটা সবার আগে করতে হয়। আর এই দায়িত্বটা আমার উপরেই পড়ে, কারণ সবাই বলে যে আমি নাকি মালাটা খুব ভালোই গাঁথি, তো এর কারণেই আমাকেই মালাটা গাঁথতে দেয়। শুধু আমাদের বাড়ির পুজো বলে নয়, আমার কাকুদের বাড়িতে যখন পুজো হয়, তোমরা এর আগের ভ্লগে দেখেছিলে, বোধহয় 5 থেকে 6 মাস মতো আগে একটা ভ্লগ আপলোড করা রয়েছে, তোমরা চাইলে গিয়ে দেখে আসতে পারো। ওটা আমার কাকুর বাড়ির পুজো ছিল, তো সেখানেও আমি মালাটা গেঁথেছিলাম। যাই হোক, তোমাদের মধ্যে অনেকেই বলো যে দিদিভাই যেই ডেটে তুমি ভিডিওটা দিচ্ছ সেই ডেটটাকে মেনশন করে দিও, নয়তো আমাদের ভীষণ প্রবলেম হয়। তো আমি আজকেও প্রত্যেকবার আমি কিন্তু ডেটটা মেনশন করে দিই ভিডিওর প্রথমেই। তো আজকেও আমি প্রত্যেক দিনের মতো আজকেও তোমাদের সাথে আমি ডেটটা মেনশন করে দিচ্ছি, যাতে তোমাদের বুঝতে সুবিধে হয়। তো আজকের ডেটটা হচ্ছে জুলাইয়ের 21 তারিখ। আর আমি তো গঙ্গা স্নানে গিয়েছিলাম তার ঠিক 2 দিন আগে, তোমরা দেখেই নিয়েছো সেই ভিডিওটা। এখনও পর্যন্ত যারা যারা দেখোনি তারা ঝটফট যাও আর দেখে এসো। আশা করি তোমাদের দেখতে অনেক অনেক ভালো লাগবে। তো আমাদের বাড়িতে নারায়ণের পুজো ছিল জুলাইয়ের 21 তারিখে, আর আজ হচ্ছে জুলাইয়ের 27 তারিখ। তো আমার ভিডিও আপলোড করতে একটু দেরি হচ্ছে, কারণটা তো তোমরা সবাই জানো, এর আগের দিন আমি লাইভে বলে দিয়েছি, তারপরেও আমি আজকেও বলছি, কারণ আমার পরীক্ষা রয়েছে, তোমরা তো জানোই। জুলাইয়ের 30 তারিখ থেকে আমার মেন এক্সাম শুরু হচ্ছে লাস্ট সেমের। তো যার কারণে এখন ভীষণ ব্যস্ত হয়ে রয়েছি, একদিকে গান, একদিকে আবার পড়াশোনা, মানে এইসব নিয়ে পুরো ঘেটে গেছি আর কি। তো যার কারণে আমি ঠিকঠাকভাবে তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারছি না। আসলে কি বলতো, যখন পরীক্ষাটা শুরু হয় না তখন মাথার মধ্যে একটা অন্য রকমের চাপ সৃষ্টি হয়। তোমরা আমাকে অনেকেই কমেন্টে বলছো যে দিদিভাই লাইভে কেন আসছো না, লাইভে কেন আসছো না। তো এটাই হচ্ছে মেন কারণ, কারণ আমার তো এক্সাম শুরু হয়ে গেছে প্রায়, আজকে হচ্ছে 27 তারিখ আর 30 তারিখ থেকে আমার এক্সাম। তো মাঝে বুঝতেই পারছো, আর এই কটা দিনের মধ্যে আমি নিজে কি করব আমি সেটাই বুঝতে পারছি না, ভীষণ টেনশনে রয়েছি আমি। আর তোমাদের সাথে ভিডিও শেয়ার করব আমি ভাবছি, আমি পার ডে ভিডিও আপলোড করার চেষ্টা করছি, তবুও আমার পক্ষে সম্ভব হচ্ছে না। তার এই একটা কারণ, তোমরা জানো এই ভিডিওটা আমার একটা ভিডিও আমার একদিন থেকে দুই দিন মতো বসলে আমার এডিটিং কমপ্লিট হয়ে যায়, কিন্তু এই পরীক্ষার কারণে একটা ভিডিও আমি 3-4 দিন 5-7 দিনও আমার লেগে যাচ্ছে এডিটিং করতে। করে করছি, কখনো পড়তে বসছি, কখনো বা গান নিয়ে বসছি। আবার আমার কদিন বাদ শ্রাবণের হয়তো শেষের দিকেই আমার গানের এক্সামটাও হতে পারে, আমি এখনও শিওর নই। তো সব মিলিয়ে পুরো টেনশনে পুরো পাগল পাগল অবস্থা আমার। তো আমি তোমাদেরকে কথা দিচ্ছি, আমার এক্সামটা শেষ হয়ে যাওয়ার পর যেমন আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করতাম তেমনই করব, হয়তো পারতে পারবো না, একদিন দুই দিন অন্তর অন্তর আমি করব, এটা কথা দিচ্ছি আমি তোমাদের। আমার এখানে মালাটা গাঁথা কমপ্লিট হয়ে গেছে। মালাটা কেমন হয়েছে সেটা অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানিও। আসলে ভীষণ তাড়াহুড়ো করে গাঁথতে হয়েছে, কারণ পুজো আমাদের শুরু হয়েছিল সকাল 8টা নাগাদ, আর আমি মালা গাঁথতে বসেছিলাম 7:30 নাগাদ। মানে বুঝতে পারছো, আমি উঠেই ছিলাম ভোর 5টা, নামেই উঠেছিলাম, স্নান টান সেরে আমার নিচে আসতে প্রায় 7টার মতো হয়ে গেছিলো। তো তারপর ঝটফট করে মালাটা গেঁথে নিয়েছিলাম। পর দেখো এখানে আলপনা দেওয়ার কাজ চলছে, এখানে আমার একটা দাদাভাই আলপনা দিচ্ছিল, কিন্তু কি বলতো আমার দ্বারা না আলপনাটা অত ভালো দেওয়া হয় না, তাও আমি চেষ্টা করি দেওয়ার, কিন্তু অত ভালো পারি না। তাই দাদাভাইকেই বললাম তুই আলপনাটা দিয়ে নে, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর আশপাশটা দেখতেই পাচ্ছ কত সুন্দর ফুল টুল দিয়ে ডেকোরেশন করা হয়েছে। এখনও অনেকটা বাকি রয়েছে, সম্পূর্ণটা হয়নি, এখন সবে শুরু হচ্ছে, সেই সময়টাই আমি তোমাদের সাথে শেয়ার করেছি। আর এদিকে দেখো মা বসে গেছে লুচি ভাজতে। আসলে পুজোতে, নারায়ণের পুজোতে লুচি তো লাগেই, সেটা তোমরা জানো। লুচি, অনেক রকমের ফল, আরও অনেক কিছু দেওয়া হয়, 5-7 রকমের মিষ্টি, নাড়ু, সেই সমস্ত কিছু আমাদের আগে থেকেই জোগাড় করা ছিল। তো লুচিটা মা পুজো শুরু হওয়ার কিছুক্ষণ আগে ভাজতে বসেছিল। তো দেখতেই পাচ্ছ মা এখানে লুচি বানাচ্ছিল। আর আমি যেহেতু না অনেক চেষ্টা করি লুচি গোল করবার, কিন্তু কি বলতো আমার দ্বারা হয় না, তবুও আমি চেষ্টা করি। যখন মা রুটি বানায় তখন হয়তো কোনো দিন আমার ইচ্ছে গেল, তখন হয়তো মায়ের কাছে গিয়ে বসলাম, মাকে বললাম মা আমাকে একটা রুটি দাও আমি বানিয়ে দেখি। বুঝতেই পারছো বানাতে গিয়ে পুরো অস্ট্রেলিয়ার ম্যাপ, ভারতের ম্যাপ, এসব এসব বানিয়ে ফেলি। আর এখন লুচি ভাজা চলছে, লুচি ভাজার পর জিরি জিরি করে আলু ভাজা হবে, তো সেটাকেও দেওয়া হবে।
একটা থালার ওপরে হয় 5টা নয়তো বা 7টা এরকম করে মানে দিতে হয়, গোল করে সাজিয়ে। আমি তোমাদের সাথে সমস্তটা শেয়ার করব, আসলে বলে দিলাম আমি তোমাদের। আর এই যে এখানে আমার দিদা আর দাদু বসে রয়েছে। দিদা হয়তো ডাল কিছু একটা বাছছিল, আমি ঠিক বুঝতে পারিনি। আর দাদু এখানে বসে রয়েছে। দাদু আমাকে বলছে কি করছিস তুই ফোনে? আমি বলছি ভিডিও হচ্ছে, ভিডিও। দিয়ে দাদু আবার ঘুরে বসলো। যাই হোক, তারপর দেখো এখানে দিদি ফল আমান্য করতে বসে গেছে। দেখতেই পাচ্ছ এখানে অনেক রকমের ফল রয়েছে, আপেল, কলা, শসা, আম, আরও অনেক কিছু রয়েছে, ছোলা, মটর, নাড়ু, 7-8 রকমের মিষ্টি, সমস্ত কিছু রয়েছে। তারপর ঠাকুরমশাই চলে এসেছে, আর এসে এসেই দেখতে পাচ্ছ ঠাকুরমশাই সিন্নিটা মাখতে বসে গেছে। আমাদের এখানে কি হয় জানো তো, আমাদের এখানে পুজো যিনি করতে আসেন তিনি সিন্নিটা মাখেন আর কি। আমাদের কারণ মাখা চলে না। আমি শুনেছি নাকি যাদের দীক্ষা হয় তারাই নাকি সিন্নিটা মাখতে পারে। তো এখানে ঠাকুরমশাই, আমাদের বাড়িতে রীতি রয়েছে যিনি পুজো করতে আসবেন তিনি সিন্নিটা মাখাবেন। তো ঠাকুরমশাই বসে গেছে সিন্নি মাখতে। এই সিন্নির ভেতরে অনেক কিছুই দেওয়া থাকে, ক্ষীর, দুধ, ঘি, আরও অনেক কিছু দিয়েছে, আমার ঠিক খুব একটা মনে পড়ছে না। 5টা বোধহয় কলা দিয়েছে। তো এইসব দিয়ে দেখতেই পাচ্ছ সিন্নিটা মাখা চলছে। আর এই যে এখানে আমার গোপু সোনা, তো আর একদিন গোপু সোনার ড্রেসটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো আমি বলেছিলাম পরের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ ড্রেসটা, হয়তো বা বুঝতে পারছো না, মালাটার জন্য ঢাকা পড়ে গেছে। আসলে আমার গোপু সোনা বড্ড ছোট। তো ড্রেসটা দেখতেই পাচ্ছ কেমন লাগছে সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো তারপর এখানে পুজোয় বসে গেছে, আর দেখতেই পাচ্ছ সমস্ত জোগাড় কমপ্লিট হয়ে গেছে। ডেকোরেশনটাও কেমন হয়েছে সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। ডেকোরেশনটা আমিই করেছি, আমারই বুদ্ধি আর কি। এখানে ঠাকুরমশাই আরতি করছেন, পুজো প্রায় শেষের দিকে চলে এসেছে। এরপর যজ্ঞ হবে, যজ্ঞর পর অঞ্জলি হবে, অঞ্জলির পর নারায়ণের ব্রতকথা পাঠ হবে, তো তারপর পুজো সম্পন্ন হবে। এখানে আমরা বাইরে দাঁড়িয়ে রয়েছি কারণ ঠাকুরমশাই এখন ভোগ দিচ্ছেন ঠাকুরকে। তো আমাদেরকে বললো বাইরে আসতে, তো যার কারণে এখন সবাই বাইরে দাঁড়িয়ে রয়েছে। আর সবাই দেখতেই পাচ্ছ গল্পেতে পুরো মত্ত। আজকে বাড়ি ভর্তি লোকজন, আরও অনেক লোকজন আসবে, বিকেলে প্রসাদ নিতে আসবে। কাজ রয়েছে সারাদিন, সবে তো পুজোটা হলো, তারপর এখনও অনেক কাজ রয়েছে, সেগুলো কী করে করব আমি সেটাই ভাবছি। আর বাইরে ভীষণ পরিমাণ গরম লাগছিল, আসলে দেখতেই পাচ্ছ কেমন রোদ উঠেছে, একবার রোদ হচ্ছে একবার বৃষ্টি হচ্ছে, এরকমই চলছিল আজকের দিনটা। আর এই যে এ হচ্ছে আমার দিদির ছেলে, যাকে তোমরা লাইভে প্রায় দেখতে পাও, যারা আমার লাইভটা দেখো তারা তো একে চিনবেই। ভীষণ বদমাস। তোমরা বলতে যে দিদিভাই ওকে একদিন ভিডিওতে নিয়ে এসো, ও তো কোনো মতেই আসতে চাইছিল না। ওকে আমি ভুগিয়ে ভাগিয়ে এরকম এরকম বললাম যে ফার্স্টে এরকম বললাম তুই ভিডিও করে দিতে পারবি? ও বললো হ্যাঁ পারবো মাসি, তুমি আমাকে বলো কেমন করে করতে হবে। তো ওকে আমি বললাম ফার্স্টে তুই আয়, তোকে আমি দেখিয়ে দিই কেমন করে করতে হবে। তো ওর সামনে ফোনটা নিয়ে ওকে এরকম এরকম করে বোঝাচ্ছিলাম, দেখতেই পাচ্ছ ওর সাথে বকবক করছিলাম।
তো ওর নাম হচ্ছে চিকু, আর ও ভীষণ বদমাইশ। ও আমাকে বলছে, ও বুঝতেও পেরে গেছে, পরে ও আমাকে বলছে যে মাসিমণি আমি কিন্তু বুঝতে পারছি তুমি আমাকে ভিডিওতে নিচ্ছ, তুমি আমাকে ফোনটা পরে দেবে না, তুমি আমাকে ভোগা দিচ্ছ। তো এইসবই আমার সাথে কথা বলছিল ও। আর ছোট্ট থেকে ও আমার কাছেই থাকতে খুব ভালোবাসে। তোমাদের সাথে তো আমি এর আগে শেয়ার করেছি, আমার দিদি পার্লারে যখন কাজ করতো তখন চিকু আমার কাছেই থাকতো। প্রায় 3 বছর ও আমার কাছেই ছিল। ওর মা সেই সকালবেলা বেরিয়ে যেত, আসতো সেই সন্ধ্যাবেলা, তারপর সেই সমস্ত সময়টা ও আমার কাছেই থাকতো। যাই হোক, তারপর বলো কেমন লাগলো ভিডিওটা? আশা করি তোমাদের অনেক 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 ভালো লেগেছে। কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।